জমি বন্ধক রেখে শখের গাড়ি বন্ধক দিয়ে বাবার স্বপ্ন পূরণের জন্য আস্ত হেলিকপ্টার বানিয়ে ফেললেন জেলার পূর্বস্থলী এক দৃষ্টান্ত বানিয়ে ফেলে বর্ধমানে চমকে দিলেন ব্লকের রেজাউল এক আমরা আপনার সামনে তুলে ধরবো তার পুরো হিস্ট্রিটা ক্লাস ফাইভে হাফ ইয়ারলি পরীক্ষা দিয়ে আর স্কুলমুখী হননি রেজাউল বাবু কিন্তু শিক্ষাগত যোগ্যতা কম থাকলেও রেজাউল শেখ করে ফেলেছেন এক মস্ত বড় কাজ যে কাজের জন্য পূর্ব বর্ধমান জেলা তথা আমাদের রাজ্যে কম বেশি সকলেই ওনাকে চেনেন তিন বছরেরও বেশি সময় ধরে দীর্ঘ পরিশ্রমের পর নিজেই বানিয়ে ফেলেছেন এক মস্ত হেলিকপ্টার তবে এই হেলিকপ্টার বানানোর পিছনে রয়েছে এক বড় কারণ এই প্রসঙ্গে রেজাউল শেখ জানান কি উদ্দেশ্য নিয়ে শুরু করেছিলেন এই চিন্তা ভাবনা কেন এটা ইচ্ছা নিজের নয় এটা আমার বাবার ইচ্ছা বাবার ইচ্ছা সেটা আমি তৈরি করছে মানে বাবার কথা যেটা সাকসেসফুল করতে চাইছি সেইটা শেষ করব বাবার কথাটা রাখবো এই সে চিন্তা ভাবনা কিছু ছিল না সম্পূর্ণ আপনি কি নিজেই তৈরি করছেন এটা হুম আপনি কি নিজেই এটা তৈরি করছেন হ্যাঁ সব যা করেছে নিজে নিজে তৈরি করেছে রেজাউল শেখ জানিয়েছেন এই হেলিকপ্টার তৈরি করতে এখনও পর্যন্ত কত খরচা হয়েছে তা তিনি বলতে পারবেন না তবে যদি তিনি হেলিকপ্টার ওড়াতে সফল হন তাহলে পরবর্তীতে উনি নিজস্ব প্লান্ট ইন্ডাস্ট্রি তৈরি করবেন বাবার স্বপ্ন পূরণ করতে এখনো পর্যন্ত দীর্ঘ পরিশ্রম করে চলেছেন রেজাউ শেখ এখনো পর্যন্ত হেলিকপ্টার তৈরি করতে তার লক্ষাধিক টাকা খরচ হয়েছে বলেই জানা গিয়েছে তবে লক্ষাধিক টাকা খরচ হলেও তিনি থেমে থাকেননি হেলিকপ্টার তৈরির জন্য বন্ধক রেখেছেন নিজের শখের চার চাকা গাড়ি এবং মোটর সাইকেলও এই বিষয়ে তিনি আরও জানিয়েছেন তৈরি করতে অর্থ আর তো এত সত্তাহ নিজে থেকে নিজের ব্যবসা থেকে পয়সা তারপর নিজের জমি বিক্রি হয়ে গেল প্রায় তিন দিকে জমি বিক্রি হয়ে গেল তারপরে গিয়ে আমার নিজের চার চাকা হন্ডায় ভার্না বা পাঁচশো বুলেট সেটা মর্কেজ দিয়েছি হ্যাঁ এই পরিস্থিতি আর কিছু টাকা তো শট অদম্য ইচ্ছা শক্তি এবং দীর্ঘ তিন বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে রেজাউশেক এই হেলিকপ্টার তৈরি করেছেন তবে প্রায় এক বছর আগে তার বড় মেয়েকে একটি দুর্ঘটনায় প্রাণ হারাতে হয় এবং তারপর বেশ কয়েক মাস শরীর খারাপ থাকার কারণে হেলিকপ্টার তৈরির কাজ বন্ধ রেখেছিলেন তিনি তবে আবার রেজাউল নতুন করে হেলিকপ্টার তৈরির কাজে হাত লাগিয়েছেন